পাক পাঞ্জাতন বলতে বোঝানো হয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র পরিবারের পাঁচজন সম্মানিত সদস্যকে, যাদের প্রতি বিশেষ শ্রদ্ধা ও ভালোবাসা প্রকাশ করা হয়। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার শ্রদ্ধাভাজন শ্রোতা ও সুধীমণ্ডলী, আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত জানাই Kun Faya Kun unity চ্যানেলে। আল্লাহর অশেষ রহমতে আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের আয়োজন পাক পাঞ্জাতন সম্বন্ধে বিস্তারিত। পাক পাঞ্জাতন বলতে সাধারণত বলা হয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী ও রাসূল, হযরত আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু আনহু নবীর চাচাতো ভাই ও জামাতা, হযরত ফাতিমা জাহরা রাদিয়াল্লাহু আনহা নবীর কন্যা ও আলীর স্ত্রী, হযরত হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু আনহু নবীর নাতি এবং আলী ফাতিমার বড় ছেলে, হযরত হুসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু আনহু নবীর নাতি ও আলী ফাতিমার ছোট ছেলে। পাক পাঞ্জাতন মুসলমানদের মধ্যে বিশেষ মর্যাদাপূর্ণ একটি টিম। শিয়া ও সুন্নি উভয় সম্প্রদায়ের কাছে তারা সম্মানিত ও প্রিয় ব্যক্তিত্ব। ওনাদের জীবনের ঘটনা ও শিক্ষা থেকে মুসলিম সমাজ ন্যায়, আত্মত্যাগ, সাহস ও ইমানের পাঠ গ্রহণ করে। ওনারা ইসলামের প্রতিষ্ঠা ও প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ছিলেন চতুর্থ খলিফা ও ইসলামের অন্যতম প্রধান সৈনিক। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা ছিলেন পবিত্রতা ও নারীর মর্যাদার প্রতীক। হযরত হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু আনহু কারবালার ঘটনা ও শহীদ হওয়ার মাধ্যমে সত্য ও ন্যায়ের প্রতীক হয়ে গেছে। মুসলিম সমাজে বিশেষ করে শিয়া সম্প্রদায়ের মধ্যে পাক পাঞ্জাতনের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করা হয়। পাক পাঞ্জাতন হল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তাঁর পরিবারের পাঁচ মহান ব্যক্তিত্ব, যারা ইসলামের ইতিহাসে সত্য ন্যায়ের প্রতীক হিসেবে চিরকাল অম্লান হয়ে থাকবেন। ওনাদের জীবনী থেকে সকল মুসলিম শিক্ষা নেয় এবং ঈমান ও কর্মে অনুপ্রাণিত হয়। সম্মানিত সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আসুন আমরাও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারের প্রতি গভীর শ্রদ্ধাশীল হওয়ার আন্তরিক চেষ্টা করি এবং ওনাদের মুসলিম উম্মার জীবনধারায় অনুপ্রাণিত হই। আমিন।